আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের আলোচ্য বিষয় বৌদ্ধ ভিক্ষুদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হওয়া উচিত। বুদ্ধ একসময় অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী নির্মিত জেতবন বিহারে বাস করছিলেন। তখন মৌলি ফাল্গুন নামক একজন ভিক্ষু কিছু ভিক্ষুণীর সঙ্গে অত্যন্ত অন্তরঙ্গ হয়ে পড়ে গিয়েছিল। তাদের মধ্যে ঘনিষ্ঠতা এত বেশি বেড়ে গিয়েছিল যে সে ভিক্ষুণীদের যদি কেউ নিন্দা করে, তিনি রাগে ক্ষোভে অধীর হয়ে তার দোষারোপ করতেন। সেরূপ সেই ভিক্ষুণীরাও, অর্থাৎ ভান্তেরাও বা ভিক্ষু ভান্তের কেউ দুর্নাম করলে ওই ভিক্ষুণীদেরও খারাপ লাগতো। এই আচরণ সবার কাছে অত্যন্ত অশোভন মনে হলো। বিষয়টি বুদ্ধের কানে পৌঁছল। সেই ভিক্ষুকে বুদ্ধ ডেকে জিজ্ঞেস করলেন, হে ভিক্ষু, ঘটনা সত্য কিনা? তুমি নাকি এরকম এরকম করতেছ? তিনি বললেন, হ্যাঁ ভগবান, তা সত্য। তখন বুদ্ধ বললেন, তোমার মতো শ্রদ্ধা প্রব্রজিত কুলপুত্রের, অর্থাৎ ভিক্ষুর পক্ষে এই আচরণ কখনো সঙ্গত নয়, এটা কোনোদিনই মানায় না। সে ভিক্ষুণীদের নিন্দা করলেও গৃহস্থ স্বভাব ত্যাগ করে তুমি মনে মনে ভাববে, এই জন্য আমার মন চঞ্চল হবে না, দুর্বাক্য ব্যবহার করব না, সকলের প্রতি মৈত্রী বিস্তার করে প্রত্যেকের হিতানুকম্পী হয়ে হিংসাহীন চিত্তে অবস্থান করব। যদি তাদেরকে কেউ আঘাত করে, মারে তোমার সামনে, তাহলে তুমি আগের ন্যায় মনে মনে ভাববে, হে ফাল্গুন, যদি কেউ তোমার নিন্দা করে, তখনও যেন তোমার মন বিচলিত না হয়, মুখে দুর্বাক্য না আসে, সকলের প্রতি মৈত্রীচিত্ত প্রসারিত করো, হিতানুকম্পী হয়ে বিদ্বেষশূন্য মনে বাস করবে। যদি কেউ তোমাকে আঘাত করে, তাতে তুমি অবিচলিত থাকবে, পূর্বের ন্যায় মৈত্রীময় হয়ে অবস্থান করবে। অতঃপর বুদ্ধ ভিক্ষুদের সম্বোধন করে বলতে লাগলেন, হে ভিক্ষুগণ, এককালে ভিক্ষুরা আমার মন তৃপ্ত করেছিল তাদের আচরণে, তাদের ব্যবহারে। তাদের অনুশাসন করতে হতো না, শুধু উপদেশ দিয়ে করণীয়গুলো তাদের স্মরণ করে দিতাম, এরম এরম করবে না, এরম করবে না। সেরূপ তোমরাও অকুশল বা পাপ ত্যাগ করে কুশল কর্ম, সৎকর্ম সম্পাদনে রত হও, তাহলে তোমরা এই ধর্মবিনয়ে নিশ্চয় শ্রীবৃদ্ধি লাভ করবে এবং সুসমৃদ্ধি সম্পন্ন হতে পারবে। ক্ষেতের আগাছার ন্যায় মনের আগাছা তুলে ফেলো, পাপ ত্যাগ করে পুণ্য অনুষ্ঠানে রত হও। হে ভিক্ষুগণ, অতীতকালে এই শ্রাবস্তীতেই বৈদেহিকা নামে এক গৃহিণী ছিল। তার শান্ত বিনীত স্বভাবের প্রশংসা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। কালী নামে তার এক সুদক্ষা ও কর্মনিপুণা দাসী, অর্থাৎ চাকরানী বা পরিচারিকা, একদিন ভাবল, আমার প্রভু কর্ত্রী মালকিনী সত্যিই কি রাগহীন, না নিজের রাগ তিনি প্রকাশ করেন না, অথবা আমার কর্মকুশলতার জন্য আমি অলস্যামি করি না বলে তাকে কি রাগ দেখাতে হয় না? তাকে পরীক্ষা করবার জন্য সে একদিন দেরি করে উঠল। এতে গৃহিণী একটু মেজাজ দেখালো। এরপর কালী আরও দেরি করে উঠল। বৈদেহিকা তাকে কঠোর ভাষায় তিরস্কার করল। পরের দিন কালী আরও দেরি করে উঠলে গৃহিণী মালকিনী রাগে একটা লাঠি নিয়ে মাথায় আঘাত করে বসল। মাথা ফেটে রক্ত পড়তে লাগলো। কালীর কান্না চারিদিক থেকে লোকজন এসে এই দৃশ্য দেখে শিউরে উঠল। সেই থেকে পাড়ায় বৈদেহিকার দুর্নাম রটে গেল। হে ভিক্ষুগণ, এখানে কোনো কোনো ভিক্ষু আছে বৈদেহিকার মতো শান্ত, সুশীল, সুবিনীত, যতক্ষণ না অপ্রিয় বাক্য তাকে ব্যথিত করছে, অপ্রিয় বাক্যে যে চঞ্চল না হয়, তাকেই বলি শান্ত, সুশীল, সুবিনীত। যে ভিক্ষু খাবার দাবার, কাপড় চোপড় না পেলে হতাশায় ভোগে, সে তখন অন্য মূর্তি ধারণ করে। যে ভিক্ষু ধর্মের প্রতি সম্মান ও গৌরব অন্তরে বহন করে, শ্রদ্ধায় ভক্তিতে বিনীত হয়, তাকেই বিনীত বলা হয়। তাই তোমাদের সংকল্পবদ্ধ হওয়া উচিত, আমরা ধর্মের প্রতি সম্মান ও গৌরব অন্তরে বহন করে বিনীত হব। হ্যাঁ ভিক্ষুগণ, লোকেরা অর্থাৎ দায়ক দায়িকারা তোমাদের বলতে পারে, সময়ে কিংবা অসময়ে, সত্য কথায় কিংবা মিথ্যা কথায়, মধুর ভাষায় কিংবা কর্কশ ভাষায়, অর্থপূর্ণ কথায় কিংবা অর্থহীন কথায়, মৈত্রী চিত্তে অথবা রাগচিত্তে, যেভাবে বলুক না কেন, তোমাদের শিক্ষা করা উচিত, আমাদের চিত্ত চঞ্চল হবে না, দুর্বাক্য ব্যবহার করব না, হিতাকাঙ্ক্ষী মৈত্রীপরায়ণ বিদ্বেষহীন হয়ে থাকব এবং জগতের সকল প্রাণীকে বিপুল ও অফুরন্ত মৈত্রী দ্বারায় প্লাবিত করে অবস্থান করব। ভিক্ষুগণ, ধরো পৃথিবী ধ্বংস করবে বলে লোক মাটি খনন করলে, থুতু দিলে কিংবা মলমূত্র ত্যাগ করলে পৃথিবী যেমন ধ্বংস হয় না, অর্থাৎ মাটি যে পৃথিবী আছে, যাই করুন না কেন, উনি কিছু রাগও করে না, হিংসা করে না, কিছু করে না। সেরূপ তোমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আমরা পৃথিবীর মতো গভীর, অপ্রমেয়, বিপুল চিত্ত গড়ে তুলব মৈত্রী ভাবনায়, যাকে কোনো কেউ কোনোভাবে ক্ষুব্ধ চঞ্চল করতে পারবে না। হ্যাঁ ভিক্ষুগণ, কোনো লোক রং নিয়ে আকাশে চিত্রাঙ্কন করতে চেষ্টা করলে তা কি সম্ভব? কারণ আকাশ রূপহীন, শূন্য, তাকে চিত্রিত করা অসম্ভব। তাতে সেই লোকটির দুঃখ কষ্টই পাবে, কোনোদিন শূন্য আকাশে চিত্রাঙ্কন করতে পারবে না। তোমরা সেরূপ আকাশসম অনন্ত অপ্রমেয় মৈত্রী চিত্ত নিয়ে থাকবে, যার পরে হিংসা বিদ্বেষের রং ফলানো কোনো রকমে সম্ভব হবে না।
হে ভিক্ষুগণ, কোনো জ্বলন্ত তৃণমশাল দিয়ে গঙ্গার বারিধারাকে তপ্ত করতে চাইলেও যেমন তা সম্ভব নয়, অতৃপ্তই থেকে যায়, সেরূপ তোমরাও হাজারো দুর্বাক্য অচঞ্চল, অক্ষুব্ধ ও অতৃপ্ত থাকবে। হে ভিক্ষুগণ, আততায়ী দস্যু যখন শানিত ছুরিকা দিয়ে অঙ্গ প্রত্যঙ্গ কাটতে থাকে, তখন যে মনকে দূষিত করে, কলুষিত করে, সে আমার উপদেশ পালনকারী নয়। সেই সময়েও তোমাদের মন যেন বিচলিত না হয়, মুখে দুর্বাক্য না আসে, গালিগালাজ না আসে, হিতাকাঙ্ক্ষী ও মৈত্রী চিন্তারত হয়ে হিংসাহীন চিত্তে অবস্থান করবে এবং দস্যুর প্রতি অপ্রমেয় মৈত্রী পোষণ করবে। হে ভিক্ষুগণ, তোমরা যদি এই উপদেশ সর্বক্ষণ মনে রেখো, তাহলে যে কোনো দুর্বাক্য বা মনোকষ্ট যন্ত্রণা সহ্য করতে পারবে। এই উপদেশ তোমাদের প্রতি চিরকালের জন্য হিতাবহ সুখাবহ হবে। তো উপাসক উপাসিকাগণ, বুদ্ধের এই উপদেশ বিশেষ করে ভিক্ষুদেরকে দিয়েছিল, যারা দুঃখ মুক্তির জন্য প্রব্রজিত হয়েছিল, যাতে তারা নারী জাতির প্রতি আকর্ষণ কম হয় এবং তার রাগ দ্বেষ মোহ যাতে একটু কমিয়ে ফেলে। তো এই শিক্ষা সবার জন্য কাজে আসতে পারে। যারা এরকম শিক্ষা গ্রহণ করবে তাদের জীবন সুন্দর হবে। এখন ভিক্ষুদের আচরণ কীরকম আর তখনকার বুদ্ধের উপদেশ কীরকম ছিল আপনারা সহজেই অনুমান করে নেবেন। ভিক্ষুরা আচরণ সুন্দর রাখলে মানুষেরও শ্রদ্ধা বর্ধিত হবে। মানুষ ধর্ম জানলে ভিক্ষুরাও সুন্দর আচরণ করতে চেষ্টা করবে। ব্যতিক্রম আচরণ করলে অনেকে অনেক কিছু বলবে, লজ্জার ভয়ে হলেও করবে। তা আপনারা বুদ্ধের উপদেশ মেনে চলার চেষ্টা করুন, তবে আপনাদের জীবনে শান্তি আসবে, সুখ আসবে। আপনাদের মঙ্গল হোক, কল্যাণ হোক, এ কামনা করে সদ্ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করলাম।